ডাকাত ছিনতাইকারীর উপদ্রব বেড়ে গেছে, রাত্রেবেলা এমনকি দিনের বেলাও চলাচল করা অনেক মুশকিল হয়ে গেছে।
জি জি, আপনি ঠিকই ধরেছেন।
এই ক্ষেত্রে নিজেকে সেফ রাখার জন্য কোনো গ্যাজেট আছে?
সেফ রাখার জন্য এই যে আমরা নিয়ে আসলাম অত্যন্ত চমৎকার টর্চ লাইট সিস্টেম। এটা কিন্তু আপনি যে দেখেন, এটার ম্যাজিকটা আমি এখন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিকটা দেখতে চাই আমরা।
জি, আমাদের যে দেখেন এটা লাইট হবে, আপনি টর্চ লাইট হিসাবে ভাবে আপনি যে হাতে রাখতে পারেন, প্লাস যেটার জন্য আপনি ব্যবহার করবেন, যে দেখেন
হ্যাঁ, লাইট জ্বলতেছে। হ্যাঁ, নিজের সেফটির জন্য, চোর ডাকাত থেকে নিজেকে রক্ষা করার জন্য। আরে চমৎকার!
ফ্লাশিং করবে, অত্যন্ত চমৎকার। ডাকাত, চোর ডাকাতের ভয় আর নয়। এটা আপনি চোরের দিকে ধরলে চোর সাথে সাথে আপনি দেখবেন অজ্ঞান হয়ে যাবে। এই ডিভাইসটার প্রাইস দিচ্ছি মাত্র 990 টাকা।
মাত্র 990 টাকা, চোর ডাকাত থেকে নিজেকে রক্ষা করার জন্য চমৎকার একটি গ্যাজেট।
জি, মাত্র 990 টাকা।
চোর ডাকাত ভয়ে পালাবে।
দেখেন আপনার সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখেন অত্যন্ত চমৎকার। ফিউচার আইটিএন গ্যাজেট, আমি রুবেল শওকত ভাই। চাইলে দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এই টর্চ লাইট মানে ম্যাজিক লাইটগুলো আপনি নিতে পারবেন। দেখেন অত্যন্ত চমৎকার ম্যাজিক লাইট, চোর ডাকাতের ভয় আর নয়।
ম্যাজিক লাইট, চোর ডাকাতের ভয় আর নয়।
অন্ধকারে আপনি চলেন, হাতে নিয়ে চলেন, লাইট হিসাবেও আপনি ব্যবহার করতে পারেন। দেখেন এখন কিন্তু লাইট জ্বলতেছে, এই যে দেখেন লাইট জ্বলতেছে, আপনি দুইটা ব্যবহার করতে পারবেন। মাত্র 990 টাকা।
আসলেই ম্যাজিক লাইট।
স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ আমরা আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। আমরা ফিউচার আইটিএন গ্যাজেট ইনশাল্লাহ 100% নিশ্চয়তা সহকারে ভালো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কোথা থেকে আপনি ভালো মানের টর্চ লাইট মানে ডাইরেক্ট কারেন্টে চলবে, চার্জ দেবেন, ব্যবহার করবেন।
চার্জ দিয়ে দিয়ে চালানো যাবে।
জি জি, এটা চার্জ দেবেন, ব্যবহার করবেন। এটার ভোল্টেজটা হচ্ছে আপনার 3000 কে।
আচ্ছা আচ্ছা, এটা মানে ভোল্টেজও আছে।
জি, অত্যন্ত চমৎকার। জি জি জি, এটা ভোল্টেজ আছে, এই যে আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
অত্যন্ত চমৎকার। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে রিচার্জেবল, আপনি চার্জ দেবেন, ব্যবহার করবেন, চার্জ দেবেন, ব্যবহার করবেন।